হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে নটা চল্লিশ, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আমি আর বাবি খাচ্ছি চা, সঙ্গে আজকে দিয়েছে এটা তো টোস্ট এক রকমের, সৌভিক বললো এটা লাড়ুয়া বিস্কুট। যাই হোক, লাড়ুয়া বিস্কুট দিয়ে চা খাচ্ছি, খেয়ে বা ঝেড়ে মেরে নামবো কাজে। আজকে বাবির কোনো পড়া নেই, মধুপুর বাজারের পড়াটা থাকতো রবিবার, ওটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, উঠু উঠু হয়ে গেছে, উঠছে, রাস্তাতেই আছে, এক্ষুনি চলে আসবে। মা চলে এসেছে স্নান করে।
আমার জানলা খুলে ফেলেছি আমি।
কে কি খবর, কি খবর? হ্যাঁ নেমে গেছে। আমার কার্পেট গুলো রোদে চলে এসেছে। দেখবে একটা গাছের কি অবস্থা করেছে ইঁদুরে। এগুলো আপাতত ঠিক আছে, দেখো কি অবস্থা, দেখো কোনো মানে হয় না, মানে খুঁজেই বা কি করবো। এই গাছটা গেল, এমনিই কম বসিয়েছিলাম এবার। বাবি আমি স্নান করতে গেলাম, স্নান করে বেরোলাম, এবার যাবো ছাদে। রোজকার যা শিডিউল থাকে, কোনো হেরফের নেই। তারপরে রান্নাঘরের দিকে। আজকে হবে ভেজ ডাল হবে, আলু ভাজা হবে, বেগুন ভাজা হবে, আলু ফুলকপির তরকারি হবে, আর হবে পাঁপড় ভাজা।
মা পরিষ্কার করছে জায়গাটা, আর টুবানের যথারীতি চোখ পড়েছে। কোনটা পছন্দ হলো তোর? কোন ক্লিপটা দেখাবো?
ওটা কি মোশন সেন্সর বল? তো
তোর কাজের কিছু নেই এখানে বাবা, সব মেয়েদের চুল বাঁধার জিনিস, ক্লিপ, ব্যান্ড।
এখানে তো কোনো ক্লিপই দেখতে পাচ্ছি না আমি।
না একটা ক্লিপ তো দেখি দেখি টুবান সামনে দেখি।
চুল আঁচড়াচ্ছে গো। এতক্ষণ একটা কাজের জিনিস পেয়েছে এখান থেকে, ঠিক খুঁজে নিল ওর একটা প্রয়োজনীয় জিনিস।
টুবান দেখি, সরা সরা সরা, ওই সরা না, দেখি চুলটা কাছে আয়, ক্যামেরা তো এখানে ফেলে দিলি।
রান্না অল্প ছিল বলেই ওই ড্রয়ারটা গোছানোর কাজটা করতে পারলাম। আচ্ছা, ভাতের সাথে করেছি আলু ভাজা, ভেজ ডাল আর ফুলকপি আলুর তরকারি করবো বলেছিলাম, কিন্তু অনেকটাই বাঁধাকপি ছিল। কাল রাত্রে বেগুন ভেজেছিলাম, তো বেগুন ভাজা দিয়েই রুটি খাওয়া হয়ে গেছে। বাঁধাকপিটা এখন খেয়ে নেবো। এই হচ্ছে ভেজ ডাল।
হাসছো কেন বাবা তুমি? আর আছে পাঁপড় ভাজা। কি হয়েছে আপনার? আমার তুমি।
এখন বাজলো প্রায় আড়াইটে, আর আমরা কোথায় যাচ্ছি ভাবি?
আমরা যাচ্ছি বইমেলা,
আজকে বইমেলার শেষ দিন।
তাই আমরা আজকে যাচ্ছি আরেকবার।
প্রথম দিন গিয়েছিলাম আর আবার শেষ দিন যাচ্ছি। আমি আমাকে একটা স্টোল দে, চলো আমরা বেরোই। রেডি।
এই একটা মেলা যেখানে আসবো বলে সৌভিকেরও কোনো না নেই, বাবিরও ঠিক পড়া থেকে একটু সময় ম্যানেজ হয়েই যায়।
বাবি দেবী চলো।
খেয়ে উঠে রান্নাঘরের কাজ সেরেই চলে এসেছি, মানে আড়াইটার মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর ছোটোবেলায় ছায়া দেখতে মা বারণ করতো না, বলতো ছায়া দেখলে শরীর খারাপ করে। কিন্তু এখন দেখো এই ছায়াটা দেখতে আমার এত ভালো লাগছে, আমি গোটাটা যাওয়া পর্যন্ত ভিডিও করলাম। প্রথম দিনও দুপুর দুপুরই এসেছিলাম, সেদিনকে যে স্টলগুলো কমপ্লিট হয়নি শুধু সেগুলোই বাকি, বাকি গোটা মেলাটাই কিন্তু সেদিনকে খুব ভালো করে ঘুরেছিলাম, মোটামুটি সব স্টলই ভিজিট করেছিলাম। আজকে নির্দিষ্ট কিছু স্টল ঠিক করে রেখেছি, ওইগুলোয় যাব। মানে আজকে সময়টা একটু কম, ঘন্টাখানেকের মধ্যে আবার চলে যাব তো।
চলো। তো ফোন আর ফোন।
সন্তানের বয়স যাই হোক না কেন, বাবা মার কাছে সে সবসময় ছোট থাকে। বাবিকেই দেখো, বাবা হাত ধরে ধরে নিয়ে যাচ্ছে। ফাঁকা মেলায় কি বাবি হারিয়ে যাবে? কিন্তু তা না, বাবা হাত ধরেই নিয়ে যাবে। বাবার হাত ধরেই বাবি এভাবে এগিয়ে যাক, নতুন নতুন দিক চিনুক, নতুন নতুন দিগন্ত চিনুক। আমিও থাকবো ছায়াসঙ্গী হয়ে দুজনের পেছনে।
প্রথমে যাব হচ্ছে আমরা পত্রভারতীতে।
মলাটটা দেখে বললাম নি।
চাঁদ পড়ে আছে।
বই দেখাও চলছে, কেনাও চলছে। আমি দুটো বই কিনলাম যাদের লেখা আমি আগে কখনো পড়িনি। বাড়ি গিয়ে তো দেখাবো কী কী কিনলাম।
জনগণের মানুষ করছিলাম দুপুরে।
বাবি আর বই দেখবি?
কোথায়?
আর দেখবি?
তোমা কেন দেখবো? আমি তো নিয়েই নেবো।
আনন্দ হয়ে যাই।
পরপর সাজানো স্মরণজিৎ চক্রবর্তীর বইগুলো আজও নিয়েছি একটা। এখন তো স্টলে স্টলে ভালো ভিড় আছে, সন্ধেবেলা ভিড়টা আরও বাড়বে, আজকে শেষ দিন না।
ঝোলাটা দেখি।
আহ অনেক ভারী।
চলো আমাদের আজকের মতো হয়ে গেছে, এবারের মতো হয়ে গেছে। এবার চলিলাম বাড়ি। বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি বই কিনলাম।
আর কিছু খাবে না?
আবার কিছু খাওয়াবো মানে? ও
চলো।
চলো, আজকে অনেকগুলো বই কেনা হলো। থেকে গিয়ে আমি যাব অপর্ণার বাড়ি। অপর্ণার বাড়ি মানে অপর্ণার একটা অপারেশন হয়েছে, তো আমরা সব বন্ধুরা মিলে আজকে যাবো অপর্ণাকে দেখতে। কলকাতা থেকে ফিরে এসেছে, চেক আপও হয়ে গেছে, অপারেশনটাও কলকাতাতেই হয়েছে। তো আজকে আমরা সবাই মিলে, মানে বেশ কিছুদিন আগেই হয়েছে, কিন্তু সবাই একসঙ্গে যাবো তো, এর হচ্ছে ওর হচ্ছে না, এই করতে করতে একটু দেরিই হয়ে গেল। তো এসে চেঞ্জ করিনি, আবার বেরোতে হবে বলে এবার বেরোচ্ছি। কবিতা রওনা দিয়েছে, এবার বেরোই। এখান থেকে আমি যাব, দোয়েলদি যাবে, কবিতা যাবে, আর আলো এখনো দো ভরসা আসবে কিনা জানি না, যদি আসে। ওই দেখো বলতে বলতেই আলোর ফোন। বাবিলা ঘুমিয়ে গেছে। আসছি মা, শো একটু পরে উঠিস। হ্যাঁ বেরোলাম আমি।
আলো এসে গেছে, কবিতাও এসে গেছে, কিন্তু কবিতা যে টুকটুকটা এসেছে তা আরও লোকজন আছে, তারা নাকি নবরঙের সামনে নামবে। তো নবরঙ পর্যন্ত আমরা হেঁটে চলে যাই, বাকিরা নেমে গেলে আমরা উঠে যাবো ওখান থেকে, এই বলে এগোলাম। কিন্তু ওখানে সবাই নামলেন না, বাধ্য হয়ে আমাদের দুটো টুকটুকি করতে হলো। ওটাই কবিতা গেল, আমরা আর একটা টুকটুকে তিনজনে গেলাম।
কবিতা, আলু না ছড়া, এখনো কেউ আসেনি, আমরাই টাইমের আগে চলে এসেছি। চলো চলে যাই।
চলো ঢুকে, ঠান্ডা লাগছে কেন?
না
সব তো পরিষ্কার, জুতোটা কোথায় খুলবো? আরে
পেশেন্ট, এই পেশেন্ট, এই পেশেন্ট, কি পেশেন্টকে দেখি
না, আমরা পেশেন্ট রূপে দেখবো না।
তো।
এই দেখ এদিকে সোজা চলে আয়।
ওই তো দেখিয়ে নিয়ে আসতে হবে বলে আমরা আগে থেকে এসে বসে আছি, চলে এসো।
এখানে এখানে। আরে আমরা তো দাঁড়িয়ে আছি বাইরে।
কেন নবমিতাকে ফোন করলো তো আলো।
বললো যে আলুর কাকু আমি জেন একাডেমির ওখানে।
এসো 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 এসো, চলে এসো চলে এসো।
হ্যাঁ কেমন আছো?
সেটা কই? বাবা,
সবাই ঠান্ডা দিয়েছে।
Happy new year, happy new year, happy new year. ওরে বাবা,
তোর বাড়ির সামনে দোকানে পেলাম। তাহলে এটাই ঠিক আছে, একদম ও হ্যাঁ
আজকে ভাবছি ঝুমেলি চুপে চাপে অপারেশন করে নিয়েছে, আমরা কেউ জানতে পারিনি। ওরে বাবা, বলো।
মানুষ তো খারাপ সময় মানুষকে চিনতে পারে। তো আজকে আমার যখন এই ক্রাইসিসটা দশই নভেম্বর থেকে হলো, আমি সত্যিই আমার নাচের গ্রুপের প্রত্যেককে চিনেছি যে কতটা ওরা পাশে থাকে এবং কতটা
আমাদেরকে চিনতে পেরেছিস কে? কতটা বাজে টাইপের। সবাই পরে পরে ফোন করেছে, কি হলো বল, কি হলো বল।
ঠিক আছে, সবাই হয়তো সবসময় কাছে যেতে পারেনি, কিন্তু এতটা আমাকে মেন্টাল সাপোর্ট দিয়েছে। ঝুমেলির তো কথাই নেই, পুরোটা ঠিক আছে, শুরু থেকে শেষ পর্যন্ত কোথায়
এই বাবা আমিও ছিলাম। এক নম্বরে আছে, এক নম্বরে জুমেলি।
অপর্ণার মানে আবেগাপ্লুত হয়ে বলা কিছু কথা।
বেশি নেওয়া যাবে না, ও এখন আবেগাপ্লুত হয়ে গেছে।
কাকিমা আমাদের সবার জন্য বানিয়ে নিয়ে চলে এসেছেন দুধ চা। আর আমাদের একটা জমজমাটি আড্ডা বসেছে কিন্তু এবার। দেখতে এসেছিলাম অপর্ণাকে, শুরু হয়ে গেছে আমাদের আড্ডা দেওয়া। নবমিতা বেরিয়ে যাচ্ছে, এখন চলছে পরিচয় পর্ব।
হ্যাঁ, আমার সঙ্গে পরিচয় করাও।
আলো, এই যে আলো দিয়ে যে চুল বাঁধে খুব ভালো, বলি না চুল বেঁধে
হ্যাঁ, এটা আলোদি।
আলো
দেয় খুব ভালো, এটা আলো।
হ্যাঁ,
এই যে সেটা দি যার কথা বলছিলাম, পুদিনা চা করে খুব ভালো।
আলো দিয়ে এমন নাম করেছে এবার।
আচ্ছা ব্লগে, আচ্ছা ও কিন্তু মোটামুটি ব্লগে দৌলতে সবাইকে চেনে।
তোমাকে আমার কথা
হ্যাঁ,
আর আমি আবার রুগী হয়ে যাবো তাহলে।
অপর্ণা, এবার উঠবো আমরা। না না, আবার আসবো, আবার আসবো।
আবার মাঝে সামনে চলে আসবো।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি সুস্থ হও, ক্লাস জয়েন করো।
একদম।
চলে এসেছি। বাবি কই? বুড়ি চলে গেছে? ও বাবু, বাবিলা দেবী।
কেমন হলো?
কেমন ঘুনু ঘুনু মুখ করে আছে। ভালো আছে অপর্ণা আন্টি আগের থেকে? তুমি আমার তুমি আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করেছো?
লাগছে ওটাতে তো।
কিচ্ছু করিনি রে।
বাবি বলছে যে
আমি বল, বাবি উল্টো পাল্টা কথা বলছে যে আমি সরস্বতী পুজোর দিন হলুদ শাড়ি পরবো।
হ্যাঁ তুই হলুদ শাড়ি কেন পরবি?
না, আমি থোড়ি পরবো, আমি থোড়ি পরবো, বাবি পরবে।
ছেলেটা শাড়ি পরে? তুই তো এখনই তাই বললি। হ্যাঁ ভাবি তো পরবেই, সরস্বতী পুজোয় তো সে হলুদ শাড়ি তো পরবেই। ওই দা ছুটলো।
আমরা চলে এসেছি বই কি কি কিনলাম সেগুলো দেখাতে।
আমি দেখাবো?
হ্যাঁ তুমি দেখো,
আমি দেখাবো, ঠিক আছে চলো।
শুরু করুন।
প্রথমেই সৈয়দ মুস্তাফা সিরাজের কাগজে রক্তের দাগ, এটা নিয়েছি। তারপর নিয়েছি সায়ন্তনী পুততুণ্ডুর এড়ানো যায় না, সেজন্য আমিও এড়িয়ে যাইনি, নিয়ে নিয়েছি।
হুম, ভালো করেছি।
তারপর আছে নিয়েছি অর্পিতা সরকারের আমি চন্দ্রাবলী বলছি। তারপর নিয়েছি দেবারতী মুখোপাধ্যায়ের, ভাবি আগের দিন যেটা বলছিল যে মায়ের এটা কেনা হলো না, Balance sheet.
Balance sheet.
এটা আগের দিনই ঠিক করে রেখেছিলাম যে পরের দিন গিয়ে এটা আমি কিনবই। স্মরণজিৎ চক্রবর্তীর বই কিনিনি তাই হয়, অবশ্যই কিনেছি।
হুম,
এটা না ভালো টাং টুইস্টার জানিস তো, নীল রোলার লাল রোলার, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে বলতে গেলে হ্যাঁ হ্যাঁ একদম জিভ জড়িয়ে নীল লোলা লাল লোলা হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের সেই টাং টুইস্টার চ্যালেঞ্জে কে একটা বলেও ছিল এটা।
নিয়েছি নীল রোলার লাল রোলার।
আর একটা মা পায়নি,
হ্যাঁ ঝাল লজেন আগের দিন ছিল, আজকে শেষ হয়ে গেছে।
ওটা শেষ হয়ে গেছে।
ওটা আমাকে জন্মদিনে বাবি বা বাবির বাবা গিফট করে দেবে, তাহলেই হবে। এখন এগুলো পড়ি,
তাই হলো।
চেয়ে রাখলাম হ্যাঁ উপহারটা। আচ্ছা তারপরে আমি নিয়েছি, আমি না আমরা নিয়েছি, সবারই পছন্দ, সায়ক আমানের তালদিঘিতে ভাসিয়ে দেব। আমি সায়ক আমানের লেখা আগে পড়িনি, আমি প্রথমবার পড়বো,
হ্যাঁ,
পড়ে দেখি কেমন লাগে।
তবে অনেক বই দেখলাম ওনার।
তোমরা যদি কেউ পড়ে থাকো, অবশ্যই পড়েছো, আমি প্রথমবার পড়ছি, তোমরা নিশ্চয়ই পড়েছো, জানিও যে কেমন লেগেছিল। আর নিয়েছি অভিক দত্তের নিপাদের বাড়ি।
হুম,
নিপা আমার খুব ভালো বন্ধু। তো এই ছিল আজকের কেনাকাটা।
গত বছরের তুলনায় কিন্তু বেশি কিনেছি।
আবার আসছে বছর আসছে বছর আবার হবে হয়ে রইলো এখনো।
হ্যাঁ,
এগারোটা পাঁচ, আমরা বসে পড়েছি খেতে। বেগুন ভাজলাম গরম, এখানে আছে পাঁচ তরকারি, এটা দিনের বেলাই করে রাখা। ফাইভ ভেজিটেবল নাকি?
আর এখানে এটা বাঁধাকপি আলু দিয়ে একটু সেই পাতা পাতা টাইপের তরকারি বলো, বাঁধাকপির গাজরও আছে এর মধ্যে, এটা রুটির দোকান থেকে দিয়েছে। আর আছে মালপোয়া। বাবি গিয়েছিল কাঁচা লঙ্কা আনতে।
হুম, এনেছি।
ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডাটা কমেছে, ঠান্ডা আছে কিন্তু সেই হাড় কাঁপানো ঠান্ডাটা কমেছে, তাই না? চলো দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।